নতুন ভোটার তালিকায় বাদ যায়নি তো আপনার নাম? দেখে নিন এইভাবে। লোকসভা ভোট আসতে আর খুব বেশি দেরি নাই। ভোটের তোড়জোড় ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। এবারে প্রকাশিত ভোটের তালিকা অনুযায়ী রাজ্যে মোট ভোট সংখ্যা সাত কোটি বাহান্ন লক্ষ তিনশো সাতাত্তর জন। এর মধ্যে পুরুষ ভোটারদের সংখ্যা তিন কোটি বিরাশি লক্ষ ছত্রিশ হাজার পাঁচশো সাত জন এবং মহিলা ভোটারদের সংখ্যা হলো তিন কোটি উনসত্তর লক্ষ সত্তর হাজার একাত্তর জন। দু হাজার তেইশ সালে নতুন ভোটার সংখ্যা এসে দাঁড়িয়েছে তেরো লক্ষ তেত্রিশ হাজার দুশো একান্ন জন। এখন কথা হচ্ছে, সদ্য প্রকাশিত ভোটার তালিকায় আপনার নাম রয়েছে কিনা সেটি কিভাবে দেখবেন? কারণ ভোটার তালিকায় নাম না থাকলে আপনি ভোট দিতে পারবেন না, তাই এটি দেখে নেওয়া একান্তই জরুরি। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাকে ভোটের তালিকায় কিভাবে দেখবেন জানিয়ে দেব। ভোটার তালিকা দেখার পদ্ধতি। রাজ্যের যে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত করা হয়েছে সেটি জেলা ভিত্তিক থেকে শুরু করে বুথ স্তরে দেখা যাবে। ভোটার তালিকা দেখার জন্য আপনাকে নিম্নলিখিত এই কাজগুলি করতে হবে। এক, এর জন্য প্রথমে আপনাকে C E O West Bengal dot N I C dot ইনে যেতে হবে। দুই, সেখান থেকে হোম পেজে ইলেক্টর রোল অংশে ক্লিক করলে জেলা তালিকা দেখতে পাবেন। তিন, আপনি যে জেলার বাসিন্দা সেখান থেকে ওই জেলাটি সিলেক্ট করতে হবে। চার, আপনার নির্দিষ্ট জেলা সিলেক্ট হওয়া মাত্রই আপনার বিধানসভার নাম এবং নম্বর সমেত একটি তালিকা দেখা যাবে। পাঁচ, আপনি যে বিধানসভায় অন্তর্গত সেখানে ক্লিক করতে হবে, তাহলে আপনার ভোট গ্রহণ কেন্দ্রের তালিকা দেখতে পাবেন। ছয়, এই তালিকার পাশে একটি খসড়া ভোটার তালিকা ও চূড়ান্ত ভোটার তালিকা দেখা যাবে। সাত, এরপর সেখান থেকে ফাইনাল রোল অংশে ক্লিক করলে আপনার নতুন একটি বক্স দেখতে পাবেন। নির্দিষ্ট কোডটি সেইখানে এন্টার করলে ভেরিফাই করতে হবে। সেখানে আপনার চূড়ান্ত ভোটার তালিকায় সামনে প্রকাশিত হবে। সেই তালিকায় আপনার নাম রয়েছে কিনা তা দ্রুত দেখে নিন। এখান থেকে আপনি চাইলে ভোটার তালিকা সেভ করেও রাখতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।